এই উম্মত তো এক নেকি দিয়ে জান্নাতে যাবে। কয় নেকি? বিশ্বাস হয় না? চলেন হাদিস দিই। এক ব্যক্তির কিয়ামতের মাঠে এক নেকি দরকার হবে, হইলেই পাশ। আল্লাহ বলবে, চল তোকে সুযোগ দিলাম, তুই দেখ কিয়ামতের মাঠে তোকে আপনজনরা এক নেকি দেয় কিনা, তোর ফাইলটা রাখলাম। তো ঘুরতে থাকবে আপনজনদের কাছে, ঘুরতে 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 সবার কাছ থেকে নৈরাশ হবে, কেউ দিবে না। কে দেয় ওই দিন নেকি? যখন নৈরাশ হয়ে ফিরতে থাকবে তো এর চেহারার দুরবস্থা দেখা দূর থেকে একজন ডাকবে এদিকে, তো যাবে, বলবে তোর চেহারার এই অবস্থা কেন? আপনজনের কাছে বললাম কোনো কাজে দিল না, তোমাকে তো চিনি না, কি কাজে দিবে? তো সে বলবে বইলা দেখ না। তো বলবে আমার একটা নেকির দরকার। কয়টা? তাইলেই জান্নাত, তাহলেই জান্নাত। তো ও পকেট থেকে একটা নেকি বাহির করা বলবে, ধর ল, এক নেকির লেগে এরকম অবস্থা। তো নেকি পাইতে দেরি, খুশির অন্ত হইতে দেরি হবে না। ও ছুটবে যত গতিতে ছুটতে পারে। জয় আল্লাহর কাছে বলবে, আল্লাহ এক নেকি নিয়ে আসছি, আমার ফাইলটা নেন। আল্লাহ বলবে তোকে এক নেকি দিল কে? তো বাবে চলে আসবে। বাবে, বাপ বোঝেন? দেখেন না, পাশ করার আগে এক বাপ পাশ করতে দেরি, বাপ চেঞ্জ করতে দেরি করে না। আরে বোঝেন কিছু? বাপ পাশ করার আগে একরকম ভাব থাকে, ঠিক না? আর যেই পাশ করলো বাপ চেঞ্জ, ঠিক না? পরিবর্তন, ঠিক না? এখন আর কেউ রে চিনে না, ঠিক না? কাছে দাঁড়াইলেও কয় দূরে দূরে দাঁড়াও, ঠিক না? আর পাশ করার আগে টাইনা নিয়ে করছে, একবারে পারে না, কলিজার ভিতরে ঢুকায় ফেলে, ঠিক না? যেই পাশ এখন আর তো ও পাচ্ছে না, এক নেকি পেয়ে গেছে না, ওর ভিতরও ভাব আসছে, ভাব। যখন আল্লাহ জিজ্ঞাসা করছে নেকি কই পাইলি, কিয়ামতের মাঠে আপনি একা নাকি আর কেউ নাই?
আল্লাহ বলবে তোকে যে নেকি দিছে ওরে ডাইকা নিয়ে আয়। তো আয়সা বলবে চল ভাই আল্লাহ ডাকে, আগেই তো ভালো আছিলাম, দূরে দাঁড়ায় আছিলাম, নেকি দিয়া তো বিপদে পড়লাম, চল যাই। তো ওকে যখন যাবে আল্লাহ জিজ্ঞাসা করবে নেকি কেন দিলি? তো ওর ভিতরে একটা বাবা এসে যাবে, ও বলবে আছেই তো একটা, আমার তো আর কোনো নেকি সেকি নাই, একটাই নেকি আছে, কিয়ামতের মাঠে এটা নষ্ট করে কি লাভ? ভাবলাম ও এক নেকি হলে পাশ হয়ে যাবে, ওরে দিয়া দিলাম, আমি তো এমনিই গেছি, এক নেকি নষ্ট করে লাভটা কি? আল্লাহ হাসবে আর বলবে আমার চেয়ে বড় দাতা হইতে চাস তাই না? তো যে পাশ হয়ে গেছে এক নেকি পায়া, ওকে বলবে খুজ বিয়া দিয়া খিকা, তুই আর হাত ধর, চল দুজন জান্নাতে। কেননা আমার চেয়ে বড় দাতা হইতে আমি কাউকে দিব না, না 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 না। তো তোমার কাছে যদি একশো বিশ নেকি থাকে তো তুমি কি সাধারণ মনে করো? এই জন্য আমি চাইতেছি যখনই নাম নিবেন তো কি নাম নিবেন? মোহাম্মদুর মোহাম্মদুর রাসূলুল্লাহ। তাইলে একশো বিশ নেকি আমার আমলনামায় লেখা হবে। এই জন্য আগেরটা বলেন, আজকের থেকে এটা মনের ভিতরে গাঁথেন যে যখনই আমি নাম নিব তখনই বলবো মোহাম্মদুর রাসূলুল্লাহ। তো যেটা বুঝাইতেছিলাম যে ইসলামের রং তো নাই নাই, আল্লাহকে যতই প্রশ্ন করি, অবস্থাকে তুলা ধরি, আল্লাহ একটাই যেন বলতে চায়, একটাই যেন আমাকে বুঝাইতে চায় যে আমারটা মেলে বাদে দিলাম, আমার রং নাই থাক বাদ দিলাম, কিন্তু তুই জিজ্ঞাসা কর আমার বন্ধুর ঘ্রাণ এদের ভিতরে কতটুকু আছে। কেননা চোদ্দ তারিখে তো যুবক ফুল কিনবে বটে, কিন্তু কালার আর ঘ্রাণ দেখা কিনবে, ঠিক না? রং আর কি, রং আর ঘ্রাণ দেখে কিনবে, ঠিক না? যদি ঘ্রাণও নাই রঙও নাই, কিনবা? লয়া গেলে জুতাইব, ঠিক না?
যদি গ্রান নাও থাকে তো রং থাকলেও চলে, ঠিক না? কিছু ফুল আছে না শুধু রং, না নাই, ওইটা দিলেও তো কোনো মতে জান বাঁচবো, ঠিক না? আর যদি রঙও নাই গ্রানও নাই, কি নিয়া গেলে কি করব? হুম, জুতা জুতা, ঠিক না? হ্যাঁ, গালির কথা বললাম না, জুতার কথাই বললাম। আল্লাহ বলে তোদের ভিতরে তো রং নাই, মাইনা নিলাম রং নাই, বাদ, রং লাগবে না। বল আমার বন্ধুর ঘ্রাণ কতটুকু আছে, বল আমার বন্ধুর আদর্শ কতটুকু আছে। ও যুবক, আমি ব্যথার থেকে বলতেছি, ব্যথা। আজকে আমার আসার কথা ছিল না, আমি বড় কষ্ট করে পড়ছি এখানে। আমি এখানে আসি কিন্তু আমার মনটা এখানে নাই। তারপরও তোমাদেরকে বুঝাইতেছি, একটু ভাবো নবীর আদর্শ কতটুকু আছে। শুধু মিষ্টি? হুম, রাগ হলো না, আমি বিরুদ্ধে না। শুধু নবীর নামটা শুনলে একটা চুমা দিয়া চোখে লাগানো এতটুকু না, বারোই রবিউল আউয়ালে একটা জুলুস বাইর করে দেওয়া এতটুকু। আমি বিরুদ্ধে বলতেছি না, আমি এটার বিরুদ্ধে না, কিন্তু আমি বুঝাইতে চাইতেছি নবীর ঘ্রাণ কতটুকু আমাদের ভিতরে আছে। কালকে কি মুখ দেখাবা বলো, যে আল্লাহ নবীর উম্মত হিসাবে তোমাকে নির্বাচিত করলো, আমাকে নির্বাচিত করলো, নারীকে করলো, পুরুষকে করলো, নিজের কুদরতি হাত দিয়া বাছাই করে নির্বাচিত করছে। হুয়াজ তাবাকুম, কুদরতি হাতে বাছাই করছেন, তারপরে নির্বাচিত করছেন। ওই নবীর ঘ্রাণ কতটুকু আমার কাছে, আদর্শ কতটুকু। কালকে হাউসে কাউসারে যে দাঁড়াবো কি করে, কি করে দাঁড়াবো হাউজে কাউসারে? সর্বপ্রথম তো এই উম্মত হাউজে কাউসারে যাবে। পিপাসিত উম্মতকে আল্লাহর রসুল নিজের হাতে পানি পান করাবে, নিজের হাতে। ওই দিন এই চেহারাটা কি করে দেখাবে বলেন?
আমাদের নবীজি তো কিয়ামতের দিনের রাজা, আল্লাহ মালিক, রাজা আমাদের নবীজি মুহাম্মাদুর, উনি কিয়ামতের মাঠের রাজা। নাইলে উনি বলতেন না লিওয়াউল হামদি বিয়াদি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আল্লাহর ঝান্ডা আমার হাতে থাকবে, আমার হাতে।
সুবহানাল্লাহ।
নাইলে উনি বলতেন না কিয়ামতের দিন শাফাতের কোবরার মালিক আমি। শাফাতে কোবরা চিনে? যতক্ষণ পর্যন্ত আমাদের নবীজি সেজদায় যাবে না, সারা দুনিয়া কেন, সব নবী সব রসুল, শুধু কিয়ামতের মাঠে একটাই চিৎকার শোনা যাবে, রব্বি নফসি নফসি, আমাকে বাঁচান, আমাকে বাঁচান, আমাকে বাঁচান। কঠোরতার ভিতরে তো আল্লাহ হিসাব কিতাব শুরু করবেন না। সবার মনই তো চাবে যে হিসাব কিতাব হয়ে একটা ডিসাইড হোক, একটা সাইট হোক, একটা সিদ্ধান্ত হোক। এই কষ্টে আর কতক্ষণ থাকবো? সূর্য দেড় কিলোমিটার মাথার উপর থেকে তাপ দিতে থাকবে, নিচের মাটিটা তামার হবে, এর নিচে আগুন জ্বলতে থাকবে। কতক্ষণ? কারো চিৎকারে আল্লাহ তাকাবেন না। কিন্তু বন্ধু যখন সেজদায় পড়বেন, পড়তে দেরি, আল্লাহ বলতে দেরি করবে না। ইরফা রাসা, উঠান মাথা, তাকায় দেখেন উপরে। তো যখন উপরে তাকায় দেখবে, তো দেখবে আন্না আরশার রব্বি বারিজা, আল্লাহর আরশ হিসাব কিতাবের জন্য নাইমা আসতেছে, নাইমা আসবে। তারপরে বলবে, বন্ধু সালতুতা সাফি তু সাফা, তুমি যে রাজা, দুনিয়াকে প্রমাণ দিতেছি, সালতুতা সাফি তু সাফা, আপনি যাকে চাবেন, যতগুলা চাবেন আপনার হাতে উঠায় দেব। যার ব্যাপারে সুপারিশ করবেন কবুল করবেন। লা ইউখজি কাফি উম্মতি, আজকে দিন চলে আসছে বন্ধু, আপনার উম্মতের ব্যাপারে আমি আপনাকে লজ্জিত করব না, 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 না। সাউফা রব্বুকা ফাতারদা, আপনাকে এতটি দিব, আপনাকে এরকম ভাবে দিব যে আপনি নিজেই খুশি হয়ে যাবেন, বলবেন আমি খুশি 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 খুশি। বলেন কালকে ওই রসুলকে চেহারা কি করে দেখাবেন? আমি কালার বাদ দিলাম, কিছু ফুল বাংলাদেশে পাওয়া যায়, ওর কোনো রং নাই, কিন্তু গ্রানে ফাটাফাটি। বলবো হাসনা হেনা আপনাদের এখানে আছে? হ্যাঁ হ্যাঁ। আরেকটা ফুল আছে, বড় গাছ হয়, ছোট ছোট ফুল হয়, কি কয় এটারে? বড় গাছ হয়, ছোট ছোট ফুল হয়, রাত্রের ভিতরে সুঘ্রাণ ছড়াইতে থাকে, ঠিক না? আছে? ওটার কি কোনো রং আছে নাকি? শুধু কি আছে? ঘ্রাণ আছে, ফাটাফাটি ঘ্রাণ, ঘ্রাণ আছে ওর, কোনো রং নাই, শুধু ঘ্রাণ আর কালার আছে গোলাপের, ঠিক না? আর অধিকাংশ ফুলেরই কি রং নাই, শুধু ঘ্রাণ আছে। একটা না স্টিক কিনে, স্টিক কি ফুল জানি এত বড় স্টিক, হ্যাঁ রজনীগন্ধা, ঠিক না? হ্যাঁ, ওটার কি কালার আছে নাকি? কি আছে? না। বেলি ফুলের ভিতরে কালার নাই, শুধু কেমন ঘ্রাণ, মন মাতানো ঘ্রাণ। আল্লাহ বলে লাগবো না কালার, বাদ দিলাম। বল আমার বন্ধুর ঘ্রাণ কতটুকু আছে? যুবক কালকে কিভাবে মুখ দেখাবে, কিভাবে মুখ দেখাবে? ওই রসুল যান না, আল্লাহ চান না। তুমি সারা জীবন আল্লাহ আল্লাহ বলতে পারো, কিন্তু যদি মোহাম্মদুর রসুলুল্লাহ না মানলে তো তোমার আল্লাহ আল্লাহ গ্রহণযোগ্য না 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 না। রসুল যদি তোমার পক্ষে না হইল, তাহলে আল্লাহ কোনোদিন তোমার পক্ষে হবে না। আমি শেষ জায়গায় চলে আসছি, বলো ওই গ্রান কতটুকু?
আজকে এই জন্যই তো নির্যাতিত। আল্লাহ আমাকে বলতে চায়, তাখাইয়ুলান আমাকে জিজ্ঞেস করতে চায়, আমি প্রশ্ন করলে আরো এক ডজন প্রশ্ন আল্লাহকে করতে পারি, চোখে আঙ্গুল দিয়ে দেখাইতে পারি, কিন্তু আল্লাহ একটাই বলে, আমারটা বাদ দিলাম, আমার রং বাদ দিলাম, আমার রং বাদ। কেননা তোমরা প্রশ্ন তুলে দিছ, আপনাকে তো চোখে দেখা যায় না, আপনার কথা তো কানে শোনা যায় না, আপনাকে তো ধ্যান ধারণায় আনা যায় না, আপনাকে তো বর্ণনা দিয়ে শেষ করা যায় না, আপনি তো শুধু আল্লাহ না, আপনি তো রহমান, আপনি তো রহিম, আপনি তো মালিক, আপনি তো কুদ্দুস, আপনি তো সালাম, আপনি তো মুমিন, আপনি তো মুহাইমিন, আপনি তো আজিজ, আপনি তো জব্বার, আপনি তো মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমীত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলক যাল জালাল ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। আপনি তো নিরানব্বই পদের মালিক আল্লাহ, আপনাকে কি করে মানব? আল্লাহ বলে বাদ দিলাম আমার কালার, মাইনা নিলাম। বল আমার বন্ধুর ঘ্রাণ কতটুকু আছে, আমার বন্ধুর ঘ্রাণ কতটুকু আছে? একজনের ভিতরে তো আল্লাহ রসুলের ঘ্রাণ নাই। যদি থাকতো তাহলে যেই মুসলমানকে আল্লাহ দাঁড়িয়ে দিছিলেন জান্নাতে যাওয়ার জন্য, ও সকালে উঠে শেভ করবে কেন? দাড়ি তো দিছিলেন জান্নাতে যাওয়ার জন্য, ও শেভ করবে কেন?
যেই মুসলমানকে নবীর আদর্শ অনুযায়ী পোশাক দিছিল জান্নাতে যাওয়ার জন্য, নাইলে আল্লাহ এই কথা কোনোদিন বুঝাইতেন না। মুসা আলাইহিস ইসলামের মুসা আলাইহিস ইসলামকে বিরক্ত করতেন এক ব্যক্তি সামেরি, যার কারণে বনি ইসরাইলের পাঁচ লক্ষ সাতাশি হাজার বনি ইসরাইলকে জান দিতে হয়েছে, হত্যা করা হয়েছে, যার কারণে। আর এই তর্ক বিতর্ক নিয়ে আমগো তাবলীগের ভিতরে দুই টুকরা হয়েছে। ওই সামেরি যখন ফেরাউনকে ডুবায় মারছে আর ও বাইচা গেছে, তো মুসা আলাইহিস সালাম আল্লাহকে জিজ্ঞাসা করছে, আল্লাহ ফেরাউনকে ডুবাইলেন, এটাকে বাঁচাইলেন কেন? ফেরাউন তো বিরক্ত করতো করতো বটে, কিন্তু এটা তো এর চেয়ে বেশি করতো, এ তো চব্বিশ ঘন্টা আমার পিছে লেগে থাকতো। এর চুল দেখেন আমার মতো, এর জুব্বা দেখেন আমার মতো, এর পাগড়ি দেখেন আমার মতো, এর হাতের লাঠি দেখেন আমার মতো, এগুলা দ্বারা আমাকে চব্বিশ ঘন্টা ব্যঙ্গ করে। ব্যঙ্গ বোঝেন তো? হুম, এটারে বাঁচাইলেন কেন? তা আল্লাহ বলে, মুসা কেন বাঁচাইছি একটু আগে তো তুমিই বললা যে ওর চুল তোমার মতো, ওর পাগড়ি তোমার মতো, ওর পোশাকটা তোমার মতো, ওর লাঠিটা তোমার মতো, ওর চলা কথা সবকিছু অঙ্গি ভঙ্গি যেন তোমার টুকপি, এই জন্যই তো বাঁচাইছি, নাহলে তো ডুবায় মারার ইচ্ছা ছিল। যদি বনি ইসরাইলের এত বড় বদমাশকে শুধু নবীর শুধু রূপের কারণে যদি আল্লাহ ডুবানের থেকে বাঁচাইতে পারে, ও যুবক তোকে কি নবীর আদর্শ বাঁচাবে না? নবী তো ঘোষণা দিছে সবগুলা লাগবে না, এক সময় আসবে, ওই সময় এখন যদি দশ পার্সেন্টও মানো তো তোমাকে দশ নাম্বার দিব না, দশ দিয়া দশকে গুণ করে একশো নাম্বারে পাশ করাবো। সায়াতি আলা উম্মতি জামান লাউ উমিলা উশরামা উনসিলা বি লানাজা। দশ ভাগ মানলেও তুমি পার পায়া যাবে।
চলো একটু আগে নিয়ে যাই, দেখি দিলে লাগে কিনা। আল্লাহ রসুল তো এক সময় এসে বলছেন, লাউ তামার মান তামাসসাকা সুন্নতি, আমার একটা আদর্শকে যদি কেউ সঙ্গী বানাইল, ওই সময় যেই সময় আমার আদর্শ দীক্ষিত, ঘৃণিত, অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত। আজকে নবীর আদর্শ বিজাতির কথা বাদ, মুসলমানের কাছে সবচেয়ে বেশি নির্যাতিত, সবচেয়ে বেশি লাঞ্ছিত, সবচেয়ে বেশি বঞ্চিত, সবচেয়ে বেশি ঘৃণিত এবং দীক্ষিত, বিশেষ করে আমাদের যুবক সমাজের কাছে, যুবতীদের কাছে, বিশেষ করে আমাদের পুরুষদের কাছে, আমাদের মা বোনদের কাছে। আল্লাহ তো বলছিলেন যে আমার বন্ধুর রং হলেই চলব, সব আদর্শ বাদ দিলাম, সব বাদ দিলাম। আল্লাহ বলে আমার বন্ধুর একটাই যদি করত, একটা, সব আদর্শ বাদ, একটাই যদি করত, পাঁচ ওয়াক্ত যদি নামাজ পড়ত। বলেন নিরানব্বই পদের মালিক আল্লাহ ডেলি পাঁচবার ডাকে, কয়জন মসজিদে আসে, কয়জন নামাজি? বলেন না, একশো জনে কয়জন নামাজি? আরে বলেন না, মনোহরগঞ্জের মানুষ বলেন, একশো জনে কয়জন নামাজি? হ্যাঁ, আচ্ছা মাইনা নিলাম ওর কথা দশ জন, নিরানব্বই জন তো আসে না। কে ডাকে? কে ডাকে? আল্লাহ ডাকে। আল্লাহ তো আমাকে এটাই বুঝাইতে চায় যে বন্ধুর সব গ্রান বাদ দিলাম, একটা গ্রানের কথাই বললাম, আমি ডাকি তারপরও আসে না। বল এদেরকে আমি সুখে রাখি তো রাখি কি করে? এদের মন মতো এদেরকে দেই তো দেই কি করে? এদের পছন্দেরটা এদেরকে দেই তো দেই কি করে? আমার ওই ঘরের ভিতরে কথা শুরু ছিল পছন্দ, যে পছন্দের জীবন দিব। আল্লাহ বলে দেই তো দেই কি করে? এই জন্য তো প্রত্যেকটা বাড়িতে ফার্নিচার দিয়ে ভরা, প্রসাধনী দিয়া ভরা না, ভরা না? হ্যাঁ, কসমেটিক্স কসমেটিক দিয়া ভরা, ঠিক না? হ্যাঁ, এটা তো প্রবাসী এলাকা বেশি, ঠিক না? বাড়ি বাড়ি প্রবাসী না? হ্যাঁ, বিদেশতে আইনা আইনা ভরা ফেলছে, ঠিক না? সত্য তো? হ্যাঁ, সত্য। কার জীবনে সুখ আছে? কোন মহিলারা স্বামীকে যতটুক সম্মান করা দরকার, কদর করা দরকার, অতটুক কদর করে? কথা কিন্তু আমি শেষ জায়গায় চলে আসছি, বৃষ্টি পড়ুক না দুই এক ফোঁটা। হ্যাঁ, কালকে তো বলতে পারবেন যে তোমার কথা কিন্তু বৃষ্টি মাথায় নিয়ে শুনছি। জান্নাত দিবানা তো দিবানা কেন? হ্যাঁ, ওই জমানায় শুনছি যেই জমানায় মানুষ সারাদিন টেলিভিশনের মধ্যে চায়া থাকে, আমরা তো বৃষ্টি মাথায় নিয়ে শুনছি। আজকে তো মনে হয় দোয়া কবুল হওয়ার সময়, মনে হয় নেটে নুটে দেখে না কিচ্ছুই, ঠিক না? যখন নতুন প্লেন আসে বাংলাদেশে, তো ওটারে ওয়াটার সম্বর্ধনা বলে, ওয়াটার দিয়া পানি দিয়া ওকে স্বাগত জানায়। দুই দিক থেকে পানি ছাড়তে থাকে আর মধ্যখান দিয়া প্লেনটা আস্তে আস্তে যেতে থাকে। আজকে তো এই এলাকার ভাগ্য খুলে গেছে যে আপনাদেরকে ওয়াটার সংবর্ধনা আল্লাহ দিতে চাইতেছে, যে তোরা আমার রসুলের কথা শুনবি, তোদেরকে ওয়াটার সংবর্ধনা দিব। তো বিদায় আমি শেষ জায়গায় চলে আসছি। আল্লাহ বলে যে সব গ্রান বাদ দিলাম, বল এরা একটা গ্রান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা? পড়ি? হ্যাঁ, তাইলে শেষ চলেন, বৃষ্টির সময় দোয়া কবুল হয়, তাইলে আজকে আল্লাহর কাছে তওবা করি। রাজি? কে কে রাজি? তাহলে বইলা দিই আল্লাহকে, হাত যখন উঠাইলাম যে আল্লাহ আমাদের অতীতের গুনাহ মাফ করে দেন। আরে বলেন বলেন, আমাদের অতীতের গুনাহ মাফ করে দেন। আরে এরা তো আমিন বলতেছে, যা বলতেছি তা বলেন, যে আল্লাহ আমাদের অতীতের গুনাহ মাফ করে দেন।
আমরা আজকে থেকে অঙ্গীকার করলাম, আর কোনদিন নামাজ ছাড়বো পাক্কা? হাত নাড়ায় বলেন, আর কোনদিন ছাড়বো না, না, না। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালা।